হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Tasnimahamedchoity. আজকে আমার ইচ্ছা হচ্ছিল আমি ছানা দিয়ে রসমালাই তৈরি করব। আমার কাছে এতটুকুই ছানা আছে, কিন্তু এতটুকু ছানা দিয়ে আমি আর কয়টাই বা মিষ্টি তৈরি করতে পারবো, তাই ভাবলাম দুধ দিয়ে নিজে থেকেই ছানা কেটে নেই। চুলা অন করে খুব ভালোভাবে দুধটা জাল করে নেওয়া হয়েছে। এবার কিন্তু ছানা কাটার পালা। আর আজকে আমি ছানা কাটার জন্য ছানা কাটা পানি নিয়ে নিচ্ছি, যেটা আমার কাছে আগে স্টোরেজ ছিল। এটা আমি দুধে দিয়ে কিছুক্ষণ জাল করে নিলেই খেয়াল করে দেখব যে ছানা কেটে আসতে শুরু করেছে। পরিমাণে একটু বেশি ছানা পেতে চাইলে আমাকে আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। সেই সুযোগে আমি নেক্সট স্টেপ স্টার্ট করে দিলাম। এক টেবিল চামচ সুজি, এক টেবিল চামচ পাউডার মিল্ক, এক টেবিল চামচ আটা, এক টেবিল চামচ পরিমাণ চিনি, আরও নিয়ে নিতে হবে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন অয়েল। আপনারা ভাবতেই পারেন আমি ঘিয়ের বদলে সয়াবিন অয়েল কেন ইউজ করছি। আসলে আপনারা চাইলে বাটার কিংবা ঘি ইউজ করতে পারেন। আমার কাছে সয়াবিন অয়েল অ্যাভেলেবল ছিল, আমি সেটাই নিয়েছি। ইনগ্রেডিয়েন্টসগুলো মিক্সড করতে করতে মনে পড়ে গেল মেন ইনগ্রেডিয়েন্টই তো নেওয়া হয়নি, আর সেটা হচ্ছে গিয়ে বেকিং পাউডার। হাজব্যান্ড তখন বাইরে ছিল, কিন্তু যেহেতু তাকে সারপ্রাইজ দেওয়ার প্ল্যান, সো আমি নিজেই চলে যাচ্ছি বেকিং পাউডার নিয়ে আসতে। তাকে আর বলা যাবে বলে দিলে কি আর সারপ্রাইজ সারপ্রাইজ থাকবে নাকি? এনিওয়ে, দোকানে গিয়ে নিয়ে নিলাম বেকিং পাউডার। হায় রে বেকিং পাউডার, তোর জন্য আমায় কত কষ্ট করতে হলো। মজার একটা ইনসিডেন্ট বলি, বেকিং পাউডার নিয়ে বাসায় ফিরে আসার সময় হাজব্যান্ডের সাথে পথে দেখা হয়ে যায়। সে প্রশ্ন করেছিল আমি কোথায় গিয়েছি এবং কেন। আমি বলে দিয়েছি বেকিং পাউডার নিতে গিয়েছিলাম। যাক, শুধুমাত্র পাউডারের কথাই তো বলেছি, বলি তো নি যে এটা কোন কাজে ইউজ করব। ভাবছি কাজ শেষ করে এটাকে জাদুঘরে রেখে দেবো। সো বাসায় এসে লেগে পড়লাম কাজে। এখন আমি ছানাগুলোকে রেডি করে নেব। আমি একটি কটন কাপড়ে ছানাগুলোকে ঝরিয়ে নিয়েছি এবং সেখান থেকে চিপে চিপে পানি বের করে এরপর আমি ছানাগুলোকে গোল বল শেপ দেওয়ার ট্রাই করব। ছানাগুলোকে যত ভালো করে মাখানো হবে তত বেশি তুলতুলে নরম হবে, আর তাই আমি খুব ভালোভাবে আগে মাখিয়ে নেব। মাখতে মাখতে একেবারে তুলতুলে নরম হয়ে গেলে আমি এটা শেপ দেওয়ার ট্রাই করব। আমি জাস্ট সেটাই করছি। এখন আমি ছানাগুলোকে গোল একটা বল আকারে শেপ দিয়ে নিচ্ছি, আর সেখান থেকে একটু একটু করে নিয়ে আমি ছোট ছোট মিষ্টির বল তৈরি করে নেব। তো আমি ছানাটাকে হাতে চেপে চেপে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে একটা বল শেপে নিয়ে এসেছি, আর এখন এটা থেকেই তৈরি হবে ছানার ছোট ছোট মিষ্টি। ওয়েট, এর আগে ভুলে গেছেন যেটার জন্য এত যুদ্ধ করলাম সেটা যে দিতে হবে, বেকিং পাউডার দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এরপর আমি সব ইনগ্রেডিয়েন্টসগুলো একসাথে মিক্সড করে বলের জন্য একেবারে প্রিপেয়ার করে নিচ্ছি। এখন এটাকে আবারও মাখো। মাখতে মাখতে আমার জীবনটাই জাস্ট তেজপাতা হয়ে যাচ্ছে। ও নো, এত কষ্ট এগুলো বানাতে। যা হোক, কথায় আছে না, কষ্ট করলে মিষ্টি মিলে। সো আমি কষ্ট করে করে মিষ্টি বানিয়ে নিচ্ছি, এরপর মিষ্টি খেতে পারবো। সো এখন আর কষ্টকে কষ্ট মনে না করে এটাকে আরও সুন্দরভাবে মেখে মেখে একেবারে ফুললি প্রিপেয়ার করে নিয়েছি। এবার এই বলটা থেকে একটু একটু করে ছানা নিয়ে ছোট্ট ছোট্ট গোল গোল করে আমি মিষ্টি তৈরি করে নিচ্ছি। আমি রসমালাইগুলো জাস্ট একটু ছোট্ট সাইজ রাখতে চাই, আর তাই তো মিষ্টির সাইজগুলো এতটুকুই করে নিচ্ছি। আপনারা চাইলে ছোট বল, ফুটবল, হাঁসের ডিম, মুরগির ডিম, পাখি ডিম যে কোনো শেপ করে নিতে পারেন। আমার এই শেপটাই ভালো লাগে, তাই আমি এই শেপটাই করে নিয়েছি। এবার আমি গুনে গুনে দেখছি কয়টা হয়েছে। হ্যাঁ, ঠিক বাইশটা মিষ্টি হয়েছে। আমি যদি ভুল করে না থাকি এখানে বাইশটা ছোট ছোট মিষ্টি হয়েছে, এনাফ।
আমাদের জন্য। আর সবচেয়ে বড় কথা, যাকে সারপ্রাইজ করতে চাচ্ছি সে তো মিষ্টি বেশি একটা পছন্দ করে না, আর যেহেতু বাড়িতে তৈরি সে একটা বা দুইটার বেশি খাবেও না, আর তাই বেবিদের জন্য এই কোয়ান্টিটি এনাফ। এবার আমি শিরা তৈরি করে নেব।
এখানে
এখানে হাফ কাপ চিনি আছে, এতে আমি একটি এলাচ ভেঙে এবং একটি লবঙ্গ দিয়ে তারপর পানি দিয়ে শিরার জন্য চুলা জাল অন করে দিয়েছি। হালকা একটু নেড়ে দিয়ে শিরাটা বাবলস আসা পর্যন্ত অপেক্ষা করব, কারণ বাবলস আসা মাত্রই আমার ছেড়ে দিতে হবে রসমালাইয়ের ছোট ছোট মিষ্টিগুলো। সেগুলো দিয়ে নাড়াচাড়া করতেই কিছুক্ষণ পর আমি খেয়াল করে দেখব যে এই মিষ্টিগুলো একেবারে ফুলে ফেপে উঠেছে। অনেক মোটা হয়ে গেছিস মিষ্টি, আর তোদের মোটা হতে দেয়া যাবে না। এখন আমি একটি স্ট্রেনারের সাহায্যে মিষ্টি শিরাগুলোকে ছেঁকে নেব। এর জন্য আমি একটু আগে পাত্রগুলো চেঞ্জ করে নিয়েছি। এখন আমি স্ট্রেনারের সাহায্যে মিষ্টিগুলো শিরা থেকে ছেঁকে নেব। অল ডান। এখন চলে যাব মালাই তৈরি করতে। এর জন্য নিয়ে নিয়েছি আবারও নতুন করে দুধ। দুধের সাথে আমি অ্যাড করে নিয়েছি হালকা একটু চিনি। এবার আমি এতে পাউডার মিল্ক অ্যাড করে দেব। আমি পাউডার মিল্কের বক্সটাকে কাত করে একদম এতে যা ছিল সবগুলো পাউডার মিল্ক নিয়ে নিয়েছি। এবার সবকিছু ভালোভাবে মিক্স করে নিয়ে ঘন করে আমাকে একটা মালাই তৈরি করে নিতে হবে। আর চুলার ফ্লেমটা কিন্তু মিডিয়ামে থাকবে। মালাইটা যখন ঠিক এই পর্যায়ে চলে আসবে তখন এতে আমি সেই মিষ্টিগুলো ছেড়ে দিব এবং ছেড়ে দেওয়ার পর আরও জাল করে নিব মালাইটা যতক্ষণ না ঘন হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত। এর মাঝে একটা কথা বলতে চাইছি যে যারা যতই চাপা পেটাক না কেন রসমালাই কখনোই ঘরে তেমন একটা পারফেক্টলি তৈরি হয় না। দোকানেরটা যেমনটা পারফেক্ট হয় ঘরে এর চেয়ে অনেকটাই আলাদা হয়। সো জেনে বুঝে যারা এই ধরনের আলাদা টাইপের রসমালাই খেতে চান তারাই বাড়িতে তৈরি করার কষ্টটা করবেন। আর যারা চান যে একদম পারফেক্ট তারা কিন্তু দোকান থেকেই কিনে খাবেন। কারণ আমি অনেকের রেসিপি ফলো করে দেখেছি, তারা চাপা পিটিয়েছিল যে একদম দোকানের মতোই নাকি হবে, বাট কখনোই হয়নি। সো এইসবে এখন আর আমি কান্দি না। যখন খেতে ইচ্ছা করে মন চাইলে এটাই মনে মনে ভেবে নিই যে এটা একদম ঘরের মতো হবে। তবে একটা ট্রিক্স ফলো করা যেতে পারে, সেটা হচ্ছে গিয়ে মিষ্টিগুলোকে যদি টুথপিক দিয়ে এভাবে খুঁচিয়ে খুঁচিয়ে একটু ছিদ্র করে দেওয়া যায়, এর ভেতর মিষ্টি শিরা ঢুকে যাবে। যদিও আমার মিষ্টিগুলো খুব সফট হয়েছিল, যেহেতু আমি এতে বেকিং পাউডার ইউজ করেছিলাম আর এটা ছানার মিষ্টি, তারপরেও আমি এই ট্রিক্সটা আপনাদের দেখিয়ে দিচ্ছি যেটা আপনাদেরকে আর অন্য কেউ দেখাবে না। অল ডান। এটাকে এখন আমি সাত আট ঘন্টা রেস্টে রেখে দিয়েছি। এরপর ফ্রিজে ঠান্ডা করে তারপর ঠান্ডা ঠান্ডা রসমালাই পরিবেশন করব। আমি জানি আমার ফলোয়ার্সদের মধ্যে ম্যাক্সিমামই আমার হেটার্স, কিন্তু এর মধ্যে যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্টস করতে ভুলবেন না। আমিও কিন্তু আপনাদেরকে সাপোর্ট করব, আপনাদের ভিডিওতে লাইক কমেন্ট করব। আর যারা চুপচাপ সিসি ক্যামেরার মতো বসে বসে আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের জন্য এক বালতি ভর্তি রয়েছে আমার সমবেদনা।